নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন সকাল সকাল আজ ছাদ বাগানে চলে যাব। তো এখন দেখুন ছাদ বাগানে চলে এসেছি। তো আজ কদিন দুই তিন দিন ধরে হচ্ছে মেঘলা মেঘলা আকাশ কলকাতায়, এখন ঝিরিঝিরি অল্প অল্প বৃষ্টিও হচ্ছে। তো আজ ভাবলাম আমার শাকের দানা, লাল শাকের দানাগুলো ফেলা হয়নি, আর অনেকগুলো গাছ, চারা গাছ বসিয়েছিলাম, লঙ্কা গাছ আর টমেটো গাছ। এই টমেটো গাছের দানাগুলো আমার গত বছরের বাড়িতে যে টমেটো হয়েছিল, দেশি টমেটো, সেই টমেটো গাছের দানা, সেগুলো আমি শুকিয়ে রেখে দিয়েছিলাম আর চারা দিয়েছিলাম ছোটো ছোটো টবে। সেই ছোটো ছোটো গ্লাসের মধ্যে, ছোটো ছোটো প্লাস্টিকের যে গ্লাসগুলো হয় এর মধ্যে আমি চারা দিয়েছিলাম। সুন্দর চারাগুলো হয়ে উঠেছে। আর এই যে যে চারাগুলো দেখছেন এগুলো কিন্তু লঙ্কার চারা, দু একটার মধ্যে টমেটোর চারাও রয়েছে। এগুলো আজ দু একটা আমি এখন বসাবো এখন বেদিতে, উপরে আমার ছাদ বাগানে যে বেদি আছে সেই বেদিটার মধ্যে। আর আজকে দেখছি মেঘলা আকাশ, অল্প অল্প বৃষ্টিও হচ্ছে ঝিরিঝিরি। তো তার জন্য চলে এলাম। আমাকে শাকের দানা, লাল শাক, সাদা শাকের দানাগুলো ফেলা হয়নি, পালং শাক, তারপর ধনে পাতা, এগুলো আমার ফেলতে অনেক দেরি হয়ে গেল। তো ভাবলাম আজ বৃষ্টি হচ্ছে, তার আগেই আমি যাই এখন ছাদ বাগানে গিয়ে এগুলো ফেলে দিয়ে আসি। তাই এখন যাব ছাদ বাগানে। আর এই যে পটগুলো দেখছেন, এই পটগুলোতে আজকে আর জল দেওয়ার দরকার হবে না, কেননা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে অ্যাটাচি ছিল যে বাড়িতে, যেটা অ্যাটাচিটাকে আমি পট করে নিয়েছি এখন। তা এখানে আমি পিটুনিয়া গাছ লাগিয়ে দিয়েছি। তো পুরো আজ মেঘলা আকাশ, দেখুন কি অবস্থা। এই যে দেখুন, এই যে বেশ বড় হয়ে উঠেছে যে টমেটো গাছ। আর পটগুলোর ভিতরে আমি টমেটো গাছ বসিয়েছিলাম। এখানে কোকোপিট আর একটু গোবর সার দিয়েই আমি তার মধ্যেই চারা বসিয়েছিলাম। চারাগুলো বেশ বড় হয়ে গেছে। আর আজ মেঘলা আকাশ, যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ভাবলাম এখন বসিয়েই দিই গাছগুলো। এই পটগুলোর মধ্যে দেখুন আমি লঙ্কার চারা দিয়েছি, বেশ বড় হয়ে উঠেছে লঙ্কা। এই লঙ্কাগুলো বেশ ঝাল, সেই লঙ্কারই চারা দিয়েছিলাম, বেশ বড় হয়ে উঠেছে। এখন আমি এই গাছগুলো আজ নিয়ে চলে এসেছি একদম উপরে তিনতলার ছাদে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
বেদিটার মধ্যে অনেক অন্যান্য বছর অনেক তাড়াতাড়ি করে শাকের দানা ফেলে দিই, এবার শাকের দানা ফেলতে অনেক দেরি হয়ে গেল। তো আজ শাকের দানাগুলোও ছড়িয়ে দিয়েছি, আর মাঝে মাঝে এখানে আমি এগুলো বসিয়ে দিচ্ছি। আর এই যে বস্তাগুলো দেখছেন, এই বস্তাতে আমি যত সব মানে ছাদ বাগানে যত পাতা পচা, এখানে অনেক কলা গাছ ছিল সেগুলোকে শুকিয়ে আমি বস্তার নিচের দিকে দিয়েছি, তার উপরে মাটি দিয়ে এখন এই গাছগুলো এর উপরে একটু বসিয়ে দিলাম। আর টবে টবে এদিক ওদিকে চতুর্দিকে এদিক একটু কয়েকটা গাছ বসিয়ে দিলাম। বড় বড় টবে সাইডে একটু কোথাও জায়গা থাকলে সেখানেও বসিয়ে দিই। আর লেবুটা দেখুন, বাতাবি লেবুটা বেশ বড় হয়ে গেছে। আজ বাতাবি লেবুটাও কাটবো আর কয়েকটা বেগুন তুলবো। আর এই যে যে ধনেগুলো, এই ধনেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম কাল, ধনেগুলোও ছড়িয়ে দেবো। আর এই যে বেগুন গাছটা বারো মাস বেগুন হয় এবং প্রচুর বেগুন হয়। গাছটা কিন্তু অনেক বয়স বেগুন গাছটার। তো বেগুনটা খুব একটা বড় হয় না, বাট সব সময় বেগুন হয়। তা আজ এই লেবুটা, বাতাবি লেবুটা কাটলাম। এখানে বেগুনও হয়েছে টুকটাক, বেগুনগুলো কেটে নিই। অনেক কদিন ছাদ বাগানে আসি না, আর ভিডিও অনেক কদিন ছাড়ি না। আমি একটু শরীরটাও আমার ভালো ছিল না, তার জন্য ভিডিও অনেক দিন আমি ছাড়তে পারি না। তো আপনাদের সঙ্গে আমার দেখাও হচ্ছে না। তো যার জন্য আজ অনেক দিন পর ছাদ বাগানে এসে দেখছি প্রচুর বেগুনগুলো অনেক বড় হয়ে গেছে। টমেটো গাছগুলো লাগিয়ে দিলাম, আর উচ্ছেটাও দেখছি গাছে পেকে গেছে, পাকা উচ্ছেটাও তুলবো। আর এই যে ধনে পাতা তো অনেক দেরি হয়ে গেল ছড়াতে, ধনের বীজগুলো এখন ছড়িয়ে দেবো। তো দেখুন এগুলো আমি তুললাম ছাদ বাগান থেকে। বেশ ভালো লাগে যখন সবজি হয় তুলতে, বেশ ভালো লাগে। তো এখন চলে এসেছি দোতলার ছাদ বাগানে। এখানে এখানে এখন এই ছোটো ছোটো টবের মধ্যে এই গাছগুলো বসিয়ে দিচ্ছি। লঙ্কা গাছ, কয়েকটা লঙ্কার চারা আর কয়েকটা টমেটোর চারা এখানে বসিয়ে দেবো। কিছুদিন আগেও টমেটো গাছ লাগিয়েছিলাম, সেগুলোতে বেশ ফুল এসে গেছে এখন দেখছি, কিন্তু এটা একটু দেরি হলো। তো বাড়িতে এভাবে চারা দিয়ে লাগালে তাহলে কি হয় বুঝতেই পারবেন যে কী জাতের টমেটো লাগালেন। কেননা গেল বছর এই টমেটোগুলো আমি খেয়েছিলাম, খুব সুন্দর দেশি টমেটো। সেই দেশি টমেটোর বীজটাই আমি রেখে দিয়েছিলাম। কলার খোসার জলটা ছিল, এগুলো আমি একটু এখন এই চন্দ্রমল্লিকা গাছে একটু দিয়ে দিই, কেননা এগুলো ভিজানো ছিল, চার পাঁচ দিন হয়ে গেছে কলার খোসাগুলো, এগুলো এখন দিয়ে দিচ্ছি। এই পিটু ইয়ে চন্দ্রমল্লিকা গাছে এই কলার খোসার জল দিলে খুবই গাছের জন্য খুব উপকার এবং গাছগুলো খুব ভালো হয়। আর এখন তো বৃষ্টি আসছে, এরপরে এই কলার খোসার জলটা দিতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তাই আজকে জলটাও দিয়ে দিচ্ছি।
তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও একটা নতুন ব্লগে দেখা হবে। বাই।